টিয়ার সেল মারছে, tear shell tear shell tear shell tear shell মারছে। শেট, গুলি করছে। আস্তে আস্তে আস্তে, ভয়ের কিছু নাই, আস্তে, ভয়ের কিছু নাই ভাই, ভয়ের কিছু নাই, আন আন, ভয়ের কিছু নাই। টিয়ার সেল এটা, ওই যে ওই যে ওই যে ওই যে এই যে এই যে tear shell, tear shell, tear shell, tear shell, পানি মারেন। টিয়ার সেল, টিয়ার সেল ধরে উড়ে মারছে পোলা। ভাই নাক মুখ জ্বলবো, একটু দম বন্ধ রাখেন সবাই, নাক মুখ জ্বলবো এখন, দম বন্ধ রাখেন সবাই, হালকা। সব এখন এটাকে দিকে যেতেছে, সামনে আগা আগা যেতেছে সব। ভাই ব্রাদার জোস, টিয়ার সেলের লেগা তাকান যেতেছে না, একে জ্বালা লাগছে শুয়োরের বাচ্চারা, নাক মুখ সব জ্বলতেছে।
ও এটা বলি বলি শান্তিপূর্ণভাবে এ করতেছে,
এটা শান্তি, পুলিশে পুলিশে শান্তি করছে এটা, না ভালো।
শান্তি করছে।
এটা হলো পুলিশের শান্তিপূর্ণ,
পুলিশ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় সন্ত্রাস, পুলিশ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় সন্ত্রাস।
পুলিশের
আর পুলিশের চাকরি করে কারা? সন্ত্রাস দেখে দেখে যারা পোলাপানদেরকে সব পুলিশের টাকা দিয়ে দিয়া।
সন্ত্রাস যেটি এডি করতেছে, এডি করতেছে,
আর নাহলে এদের বিবেক নাই, বিবেকহীন মানুষেরা।
এনে এতটি মানুষের উপরে দাম দাম করে টিয়ার সেল মারা শুরু করছে।
আমি আমি দুইটারে ইয়াতে হাসপাতালে দিয়ে আসছি, গুলি খাইছে, একদিন এদিকে গুলি মেরে ওইদিকে মারিয়ে গেছে।
এ এনে মারছে গুলি
এখানে না, ওরে মারছে সাতাশে মেইন রোডে।
মেইন রোডে,
এই ভাই, এই সামনে আসেন, এই সামনে আসেন একটু।
সব সামনের দিকে আগাইতেছে।
সব বাড়তাছে সামনের দিকে, সব ভাঙতে ভাঙতে সামনের দিকে আগাইতেছে, একদম সেই অবস্থা। সব সংসদ ভবনের দিকে আগাইতেছে। আমরা যারা আছে সবাই সংসদ ভবনের দিকে আগাইতেছে। জনতার স্রোত ব্যাপক বাড়া বাড়ছে, ব্যাপক সংগ্রাম চলতেছে। গুলি করছে, ফাক, গুলি করছে, গুলি করছে। পোলাপান ডরাইতেছে না, এখনো আগাই যেতেছে সামনের দিকে। সবাস পিচ্ছি। এই যে টিয়ার সেল মারছে, এই যে ধোয়া, সব পোলাপান আগাইতেছে আপনার। ও রে শিট, টিয়ার সেল মারছে, tear shell, tear shell, tear shell, tear shell মারছে, শিট, গুলি করছে। আস্তে আস্তে আস্তে, ভয়ের কিছু নাই, আস্তে, ভয়ের কিছু নাই ভাই, ভয়ের কিছু নাই, আন আন, ভয়ের কিছু নাই। টিয়ার সেল এটা, ওই যে ওই যে ওই যে ওই যে, এই যে এই যে tear shell, tear shell, tear shell, tear shell, পানি মারেন। টিয়ার সেল, টিয়ার সেল ধরে উড়ে মারছে পোলা। ভাই নাক মুখ জ্বলবো, একটু দম বন্ধ রাখেন সবাই, নাক মুখ জ্বলবো, এখন দম বন্ধ রাখেন সবাই, হালকা।
ভাই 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 করেন ভাই, জীবন আছে যতদিন।
ওরে আয় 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 আয়, গেছি গেছি।
পাঁচ ঘন্টা ধরে রাস্তার মধ্যে আবার টিয়ার সেল মারছে, অবস্থা খুবই খারাপ। একটা টিয়ার সেল মারা বারোটা বাজায় দিচ্ছে। পোলাপান চেচ্ছে, পোলাপান দিদির চাঁদা চেচ্ছে। মেবি এদিক থেকে একটা ধাওয়া করে ভিতরের দিকে নিয়ে পিঠা মেরেই ফেলাইছে বোধ হয়। এরা পাঁচ সাত ঘন্টা ধরে আছে আমাদের সাথে। এরা।